আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত বছর 2023-24 সিজনের ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে সাব্বির রহমানের বছরটা বা সিজনটা, ওই মৌসুমটা একদমই ভালো যায়নি। একটি শক্তিশালী দলে অংশ নিয়েও সে তার পারফরমেন্সে ঝলক দেখাতে পারেনি। প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের হয়ে গত বছর খেলেছিল তামিম ইকবালের নেতৃত্বে, কিন্তু ওই সিজনে খুব বেশি ম্যাচ খেলার সুযোগ পায়নি, মাত্র 7টি ম্যাচ খেলার সুযোগ পেয়েছে। তার মধ্যেও সে ভালো পারফরমেন্স করতে পারেনি। 7 ম্যাচে মাত্র 130 রান করেছে, মাত্র 21 অ্যাভারেজে এবং 82 স্ট্রাইক রেটে। তাই খুব বেশি ম্যাচ টাইম পাওয়ার জন্য এবছর সে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব ছেড়ে নতুন একটি খর্বশক্তির দলে তার নাম লেখায়। দলটির নাম হচ্ছে Partex sporting club. Partex sporting ক্লাবে তার দলের সাথে চুক্তিবদ্ধ হওয়ার মেইন কারণ ছিল যে সে সবগুলো ম্যাচ খেলার সুযোগ পাবে। ছোট দলের মধ্যে সাব্বির রহমান অনেক বড় একটা নাম। এই দলটিও মোটামুটি একটি ছোট দলই বলা চলে, কারণ এই দলে খুব বেশি বড় তারকা নেই। আলাউদ্দিন বাবু, মুক্তার আলী এবং আহরার আমিনের মতো কিছু পরিচিত মুখ আছে। এছাড়া খুব বেশি একটা পরিচিত মুখ এই দলের মধ্যে নেই এবং জাতীয় দলের কোনো তারকা ক্রিকেটার নেই। সেই জায়গাতে সাব্বির রহমানও দীর্ঘ অনেক দিন আগে জাতীয় দলে খেলেছেন। তাই এই দলের ম্যানেজমেন্ট সাব্বির রহমানকে অধিনায়কত্বের দায়িত্ব দেয় এবং অধিনায়কত্বের দায়িত্ব নিয়ে পার্টেক্সের হয়ে প্রথম ম্যাচ খেলতে নামে সে গত 4 মার্চ সাভারের বিকেএসপির 4 নম্বর মাঠে খেলতে নামে, যেখানে ওই ম্যাচে পার্টেক্স এবং সাব্বির রহমান কারোর জন্য ওই দিনটা ভালো যায়নি। কারণ ওই দিন পার্টেক্স স্পোর্টিং ক্লাব তারা শাইনপুকুর ক্রিকেট ক্লাবের বিপক্ষে খেলতে নেমে 77 রানের বিশাল পরাজয়ের মুখ দেখেছে, যেখানে শাইনপুকুর আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 50 ওভারে 5 উইকেট হারিয়ে 298 রান জড়ো করে 299 রানের টার্গেটে ব্যাট করতে নেমে সাব্বির রহমানের পার্টেক্স স্পোর্টিং ক্লাব তারা নির্ধারিত 50 ওভারের এক বল বাকি থাকতেই তারা সবকটি উইকেট হারিয়ে মাত্র 221 রান জড়ো করতে পারে, যেখানে মিডল অর্ডারে 4 নম্বর পজিশনে নেমে অধিনায়ক সাব্বির রহমান 47 বলে 3 4-এ মাত্র 20 রান করে আউট হয়ে যায়। এটা ছিল তাদের প্রথম ম্যাচ। তারপরের ম্যাচে গত 6 মার্চ সাভারের বিকেএসপির 3 নম্বর মাঠে তারা মুখোমুখি হয় সাব্বির রহমানের গত বছরের পুরনো দল প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের। শক্তিমত্তার দিক দিয়ে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব পার্টেক্স থেকে অনেক গুণ এগিয়ে, কিন্তু এই শক্তিশালী প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবকে কিন্তু পার্টেক্স স্পোর্টিং ক্লাব তারা 3 উইকেটের ব্যবধানে তারা হারিয়েছে। এখানেও প্রাইম ব্যাংক আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 50 ওভারে 8 উইকেট হারিয়ে 299 রান জড়ো করে, যেখানে 300 রানের এত বড় একটা টার্গেটে ব্যাট করতে নেমে আগের ম্যাচে মাত্র 221 রান করা পার্টেক্স স্পোর্টিং ক্লাব এই ম্যাচে 2 ওভার বাকি রেখেই 3 উইকেট হাতে রেখে তারা 303 রান জড়ো করে ম্যাচটি তারা 3 উইকেটে জয়লাভ করে নেয়, যেখানে দলের হয়ে মিডল অর্ডারে দ্বিতীয় সর্বোচ্চ 43 বলে 53 রান করে অধিনায়ক সাব্বির রহমান, যেখানে 4টি চারের সাথে 4টি ছক্কা ছিল, 123 স্ট্রাইক রেটে ব্যাট করে। পাশাপাশি তাদের দলের লোয়ার মিডল অর্ডারে ফিনিশিং দেয় আলাউদ্দিন বাবু, সে 32 বলে 78 রান করে 5 4 এবং 7 ছক্কা এবং ম্যান অফ the match নির্বাচিত হয়। সাব্বির রহমানের প্রথম ম্যাচটা ভালো না গেলেও 47 বলে 20 রান করে দলও হেরে যায়, কিন্তু দ্বিতীয় ম্যাচে তার দলও জয়লাভ করে এবং সেও 43 বলে 53 রানের একটি টি-20 ম্যাচের ব্যাটিং ইনিংস কিন্তু সে খেলেছে। এখন এই দুই ম্যাচে এক জয় এক পরাজয়ের পরে পয়েন্ট টেবিলে পারটেক্স স্পোর্টিং ক্লাবের জায়গা হয়েছে 10 নম্বর পজিশনে। 12 দলের এবারে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে প্রত্যেকটি দলই এখন দুটি করে ম্যাচ খেলে ফেলেছে দুটি রাউন্ডে। এর মধ্যে 1 নম্বর পজিশনে আছে সদ্য নাম পরিবর্তন হওয়া দল ধানমন্ডি স্পোর্টস ক্লাব, তারা দুই ম্যাচে দুটিতে জয়লাভ করে পয়েন্ট টেবিলে শীর্ষে রয়েছে। আর 12 নম্বর অবস্থানে আছে রূপগঞ্জ টাইগার্স ক্রিকেট ক্লাব, তারা দুই ম্যাচে দুটিতে হেরেছে। আর মাঝের 10টি দল সবগুলি দলই দুই ম্যাচে একটি করে জয়লাভ করেছে। এর মধ্যে নেট রান রেট কম হওয়ায়, নেট রান রেট -0.623 হওয়ায় দুই ম্যাচে এক জয় নিয়ে পয়েন্ট টেবিলের 10 নম্বর পজিশনে আছে পারটেক্স স্পোর্টিং ক্লাব। এখন যেহেতু এবারে Dhaka premier division cricket league অন্যবারের ন্যায় প্রত্যেকটি দলই এই লিগ স্টেজে 11টি রাউন্ডে প্রতিপক্ষ 11টি দলের বিপক্ষে 11টি ম্যাচ খেলবে। সেখানে এখন পর্যন্ত মাত্র দুটি রাউন্ড গিয়েছে, আরও 9টি রাউন্ড বাকি আছে লিগ স্টেজে। সেখানে পরবর্তী তিনটি রাউন্ডে সাব্বির রহমান এবং পারটেক্স স্পোর্টিং ক্লাবের সময়সূচিটা আমরা অলরেডি জানতে পেরেছি। সেখানে সাব্বির রহমানের পরবর্তী ম্যাচগুলো হচ্ছে আগামী 9 মার্চ, 12 মার্চ এবং 16 মার্চ। এর মধ্যে 9 মার্চের ম্যাচটি তারা খেলবে মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিপক্ষে বিকেএসপির 4 নম্বর মাঠে। তারপর 3 দিন বিরতির পর আগামী 12 মার্চ তারা খেলবে আবাহনী লিমিটেডের বিপক্ষে মিরপুর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। তারপর একই মাঠে 4 দিন বিরতির পর আগামী 16 মার্চ তারা খেলবে নবাগত দল গুলশান ক্রিকেট ক্লাবের বিপক্ষে। এখন পর্যন্ত নেক্সট এই তিনটি রাউন্ড এবং তিনটি ম্যাচের সূচি জানা গিয়েছে। প্রত্যেকটি দলেরই মোট 5টি রাউন্ডের 5টি করে ম্যাচের সূচি প্রকাশিত হয়েছে, যেখানে অলরেডি দুটি রাউন্ড শেষ হয়ে গেছে। সাব্বির রহমানের দল পারটেক্স স্পোর্টিং ক্লাব দুটি রাউন্ডে তারা একটি রাউন্ড শাইনপুরের কাছে হেরেছে, আরেকটি রাউন্ডে তারা প্রাইম ব্যাংকের বিপক্ষে জিতেছে। এখন তাদের নেক্সট তিনটি প্রতিপক্ষের মধ্যে দুটি অনেক শক্তিশালী প্রতিপক্ষ, একটি মোহামেডান, আরেকটি হচ্ছে আবাহনী, আর আরেকটি খর্বশক্তির দল মনে হলেও গুলশান ক্রিকেট ক্লাব কিন্তু তাদের প্রথম রাউন্ডে কিন্তু তারা বড় দলকে কিন্তু তারা হারিয়েছে। এখন পরবর্তী তিনটি ম্যাচই তিনটি রাউন্ডই কিন্তু সাব্বির রহমানের পারটেক্স স্পোর্টিং ক্লাবের জন্য অনেক বড় শক্তির পরীক্ষা দেওয়ার একটা অবস্থা হয়ে গেছে। কারণ পরবর্তী দলগুলো মোহামেডান, আবাহনী, তারা তো ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের ইতিহাসে সেরা দুটি শক্তিশালী দল। এছাড়া গুলশান ক্রিকেট ক্লাবও কিন্তু মোটামুটি ভালো করেছে, তাদের প্রথম রাউন্ডের ম্যাচে তারা জয়লাভ করেছিল। এখন দেখা যাক সাব্বির রহমান নেক্সট তিনটি রাউন্ডে কীরকম পারফরমেন্স করে। এবং যেহেতু জাতীয় দল আমরা সকলেই জানি যে Mushfiqur Rahim one day format থেকে অপশনে চলে গেছে, এখন ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে যদি সাব্বির রহমান এই মিডল অর্ডারে খেলে যদি এই সিজনটা ভালো একটা ব্যাটিং করতে পারে, কারণ এখন পর্যন্ত দুটি রাউন্ড গিয়েছে, এর মধ্যে দুই রাউন্ড মিলে 73 রান করেছে সে, আবার আরও 9টি রাউন্ড প্রথম রাউন্ডের বাকি রয়েছে। 9টি রাউন্ডে যদি ভালো পারফরমেন্স করতে পারে, পাশাপাশি তার দল যদি সুপার লিগে কোয়ালিফাই করতে পারে তাহলে আরও 5টি ম্যাচ পাবে। আর যদি সে সুপার লিগে তার দল কোয়ালিফাই নাও করতে পারে তাহলে কিন্তু হাতের যে লিগ স্টেজের আরও 9টি রাউন্ড আছে, 9টি ম্যাচ আছে, সেই 9টি ম্যাচে যদি ভালো পারফরমেন্স করে দেখাতে পারে তাহলে কিন্তু জাতীয় দলে মুশফিকুর রহিমের শূন্য জায়গাতে কিন্তু একটা সুযোগ হলেও আসলেও আসতে পারে। যদিও এই মিডল অর্ডারে মুশফিকুর রহিমের জায়গাতে ডাক পাওয়ার রেসে কিন্তু ইয়াসির আলী রাব্বি সহ আরও অনেক মিডল অর্ডার ক্রিকেটার রয়েছে। আফিফ হোসেন ধ্রুব কিন্তু একটি ইনিংস খেলে ভালো করেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। সাব্বির রহমানের ফ্যান্সরা অবশ্যই চাইবে যে সাব্বির রহমান নেক্সট তিনটি রাউন্ডে ভালো পারফরমেন্স করুক, এবং আমিও যেহেতু নিজেও একজন সাব্বির রহমানের ফ্যান, অবশ্যই চাইবো যে সাব্বির রহমান নেক্সট তিনটি রাউন্ডে ভালো পারফরমেন্স করুক। পাশাপাশি নেক্সট যে 9টি রাউন্ড বাকি আছে, 9টি ম্যাচ বাকি আছে, সবগুলো রাউন্ডে ভালো পারফরমেন্স করে টপ 5 রানস করার মধ্যে থাকুক। আল্লাহ হাফেজ।